এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর দেওয়ার জন্য এই ভিডিওটা আমরা বানাচ্ছি। তার কারণ একটু আগেই নিজেদের হেড কোচের নাম এই বছরের জন্য ঘোষণা করে দিল mohunbagan সুপার জায়ান্ট এবং অবশ্যই কোচ পরিবর্তন হলো। অনেক দিন ধরেই একটা আলোচনা চলছিল যে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে আদৌ কি হেড কোচের দায়িত্বে রাখা হবে, তার সাথে কন্টিনিউ করা হবে নাকি কোচ পরিবর্তন হবেন, এবং সেটার উত্তর কিন্তু আজকে মোহনবাগানের পক্ষ থেকে দিয়ে দেওয়া হলো। এবং mohunbagan সুপার জায়ান্টের নতুন কোচ হলেন হোসে molina। এই molina নামটার সাথে অবশ্যই কলকাতা ফুটবলের লোকজন যথেষ্ট পরিচিত, কারণ এর আগেও আইএসএল এ কোচিং করিয়ে গেছেন molina। তার কারণ দু হাজার ষোলো সালে এটিকের কোচ ছিলেন molina এবং সেই বছর এটিকে কে চ্যাম্পিয়ন করেছিলেন, আইএসএল চ্যাম্পিয়ন করেছিলেন তিনি। ফলত কলকাতা ফুটবলের সমর্থকদের সঙ্গে তিনি যথেষ্ট পরিচিত এবং অবশ্যই আমাদের দেশে কোচিং করানোর যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে তার। এবং অবশ্যই যে রিক্রুটাররা সেই সময় ছিলেন তারাই এখনো রয়েছে, সেই একটা যোগাযোগের ব্যাপারও ডেফিনেটলি এখানে রয়েছে। যদিও অনেক স্পেকুলেশন এর আগে হচ্ছিল এবং অবশ্যই ভাবা হচ্ছিল যে আলোচনাই হচ্ছিল যে যেহেতু আইএসএল এর শেষ কয়েকটা ম্যাচে সেভাবে কোচিং করাতে দেখা পারেননি অ্যান্টোনিও লোপেজ হাবাস, ডাগ আউটে বসতে পারেননি, তো সেক্ষেত্রে হয়তো এবার নতুন কোচ আসবে, চেঞ্জ হবে কোচ, এরকম একটা স্পেকুলেশন ছিলই। কিন্তু সেই কোচের দায়িত্বে যে molina আসতে পারেন এই স্পেকুলেশন কিন্তু অন্তত আমি কোথাও দেখিনি বা কোনো transfernews আমি পাইনি। বেশ কিছুটা চমক এটা বলা যেতেই পারে সেদিক থেকে mohunbagan সুপার জায়ান্ট আমাদের একটা বড়সড় চমক দিলেন, এটা বলাই যায়। কারণ কলকাতায় কোচিং করিয়ে যাওয়ার পর কিন্তু স্পেনেই মূলত কাজ করছিলেন molina এবং তিনি স্পেনের জাতীয় দলের টেকনিক্যাল ডিরেক্টরের পদে ছিলেন গত প্রায় তিন বছর ধরে এবং তারপর সেখান থেকেই কিন্তু আবার তিনি ফিরলেন, আইএসএল এর মঞ্চে ফিরলেন এবং একেবারে নতুন মোড়কে এবং নতুন দল mohunbagan সুপার জায়ান্টে। এই কারণেই বলছি যে mohunbagan সুপার জায়ান্ট নিয়ে অনেক আলোচনা এর আগে হয়েছে, নাম জাস্ট গত বছরেই পরিবর্তন হয়েছে, কিন্তু এটা ফ্যাক্ট যে এটিকের মালিক সেই সময় ছিলেন সঞ্জীব গোয়েঙ্কা এবং এখন কিন্তু mohunbagan সুপার জায়ান্টেরও অন্যতম কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা। তো সেক্ষেত্রে সেই টিমটার সঙ্গে তার ডেফিনেটলি একটা যোগাযোগ ছিল এবং তাদের প্রেফারেন্সের জায়গা একটা ডেফিনেটলি ছিল অতীতে, যে কারণে আমরা দেখেছি যে অ্যান্টোনিও লোপেজ হাবাসকেও দায়িত্ব নিতে mohunbagan সুপার জায়ান্টের ঠিক যেভাবে এবং মানে সেই পদ্ধতিটা হয়েছিল এবং সেইটাই এখানেও কোথাও না কোথাও রিপিটেশন আমার মনে হচ্ছে এবং অবশ্যই সাফল্য রয়েছে মলিনার এবং খুব অদ্ভুতভাবে কোচিং এর ধরনে কিন্তু মিল আছে অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং হোসে মলিনার এবং দুজনেই স্প্যানিশ কোচ। অবশ্যই সেই জায়গা থেকেও একটা কমফর্ট জোন ডেফিনেটলি থাকবে ম্যানেজমেন্টের সঙ্গে তার। তো সবকিছু মিলিয়ে এই নামটা বেশ চমকপ্রদ, বাট ফাইনালি এই নামটাই আজকে অ্যানাউন্স করা হয়েছে, ঘোষণা করা হয়েছে এবং জানানো হয়েছে সাইন করার পর হোসে molina যে কথাটা বলেছেন যে এরকম একটা রিচ ক্লাব, অর্থাৎ এরকম একটা ঐতিহ্যশালী ক্লাব mohunbagan super giants সঙ্গে যুক্ত হতে পেরে তিনি অত্যন্ত খুশি এবং দলকে আরো বেশি সাফল্য তিনি এনে দিতে পারবেন, এটা তার এক্সপেকটেশন এবং অবশ্যই ফ্যানেদেরও তার কাছে এই এক্সপেকটেশন, তিনি সে কথাই জানিয়েছেন এবং একই সঙ্গে ডক্টর সঞ্জীব গোয়েঙ্কাকেও ধন্যবাদ জানিয়েছেন এই সুযোগটা তাকে করে দেওয়ার জন্য। অবভিয়াসলি এটাই এটা খুব কমন একটা এক্সপেকটেশন, বাট একটা প্রশ্ন ডেফিনেটলি থাকবে, কারণ যে মঞ্চে হোসে molina কোচিং করিয়েছিলেন, অর্থাৎ যে আইএসএল এর মঞ্চে, আজ কিন্তু সেই আইএসএল এর মঞ্চ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে এবং mohunbagan ইস্ট বেঙ্গল দুটো ক্লাব এই মুহূর্তে আইএসএল এর মঞ্চে, একই সঙ্গে প্রমোশন চালু হয়েছে আইএসএল এর, রেলিগেশন চালু না হলেও দলের সংখ্যা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। কাজেই এখন কিন্তু আর আইএসএল তিন মাসের লিগ নয়, এটা থ্রু আউট the season চলে এবং এখন আইএসএল দেশের টপ টায়ার, অর্থাৎ টপ লিগ, মেইন লিগ বলা যেতে পারে। আইএসএল থেকেই এএফসির কোটা পাওয়া এবং সবকিছু। এবং আমরা জানি যে শুধুমাত্র এখানে আইএসএলই খেলা না, এএফসি তেও mohunbagan এবার খেলবে, এসিএল টায়ার টু তে খেলবে, তো সেটারও একটা প্রস্তুতির জায়গা রয়েছে। তো চ্যালেঞ্জটা অনেকটা বড় এবার হোসে মোলিনার জন্য। প্লেয়ার হিসেবে হোসে molina যথেষ্ট পরিচিত নাম ছিলেন একটা সময়, তার কারণ অবশ্যই গোলকিপার পজিশনে খেলতেন molina এবং অ্যাটলেটিকো মাদ্রিদ সহ স্পেনের কিন্তু বেশ কিছু এ গ্রেডেড ক্লাব, বড় ক্লাবে খেলার অভিজ্ঞতা তার রয়েছে এবং ম্যানেজার হিসেবেও যদি তার প্রোফাইল দেখি আমরা, সেটাও যথেষ্ট আকর্ষণীয় সিভি, কারণ ভিল্লারিয়েলে দীর্ঘদিন কোচিং করিয়েছেন বিভিন্ন গ্রুপে এবং ক্রমে ক্রমে বেড়েছে আর কি তার পদ, পজিশন, ফাইনালি প্রিমিয়ার টিমকে করিয়েছেন এবং অবশ্যই আকর্ষণীয় প্রোফাইল। এবং শুরুতেই যেটা বললাম যে দু হাজার ষোলোয় যখন কলকাতায় কোচিং করিয়েছেন তখনও কিন্তু সাফল্য পেয়েছেন এবং তার সাফল্যের গ্রাফটা যথেষ্ট ভালো, সেই জায়গা থেকেই তাকে বেছে নেওয়া। এখন প্রশ্ন হচ্ছে তিনি আরো একবার পা গলাতে চলেছেন অ্যান্টোনিও লোপেস হাবাসের জুতোয়, তার কারণ লাস্ট ইয়ার কিন্তু হাবাসের সাফল্য যথেষ্ট দেখার মতো। তবে শুধুমাত্র হাবাস বলবো না, কারণ last year Juan Ferrando half season coaching করিয়েছিলেন, তো তারও একটা ডেফিনেটলি ভূমিকা রয়েছে। বাট দুজনই আইএসএল এর পরিচিত কোচ এবং মোলিনাও আইএসএল এর মঞ্চে যথেষ্ট পরিচিত কোচ। কিন্তু যেটা বিষয় হচ্ছে অতীতে যখন molina কোচিং করিয়েছে, যেরকমটা বলছিলাম, সেই সময় আর এখনকার মধ্যে তফাৎ রয়েছে। বাট টিল এবারেও কিন্তু হাবাসের জায়গায় তিনি মূলত হেড কোচের দায়িত্বে আসছেন, কাজেই বিশাল একটা এক্সপেকটেশন তার জন্য থাকবে। এবং এটাও মাথায় রাখতে হবে যে mohunbagan সুপার জায়ান্ট সমর্থক খুব ইম্পর্টেন্ট। আমরা জানি যে mohunbagan ইস্ট বেঙ্গলের সমর্থকরা ভীষণ গুরুত্বপূর্ণ, এটিকে কি করিয়েছিলেন সেটা নিয়ে এখন কেউ ভাবতে চাইবে না। এটা মাথায় রাখতে হবে যে হাবাসের সাফল্য কিন্তু তাকে সমর্থকদের খুব কাছে করে দিয়েছিল। সমর্থকরা কিন্তু হাবাসকে অত্যন্ত পছন্দ করেন, শুধুমাত্র মাঠে নয়, মাঠের বাইরে এই জায়গাটা, এই ভালোবাসাটাও জিতে নেওয়ার একটা বড় দায়িত্ব রয়েছে মলিনার জন্য, এবং এই চ্যালেঞ্জটাও তাকে ডেফিনেটলি নিতে হবে। কারণ আমরা জানি যে, এবং তিনি ডেফিনেটলি নিজেও জানেন, কারণ তার কোটেশনই দেখলাম যেটা পাঠানো হয়েছে mohunbagan super giants media ম্যানেজমেন্টের পক্ষ থেকে, যে তিনি জানিয়েছেন যে এরকম একটা rich club, club with legacy, তার সাথে অ্যাটাচ হতে পেরে তিনি খুশি। বাট এই লেগাসিটাকে মেনটেন করা এবং এই যে লেগাসির মেন পার্ট যারা, অর্থাৎ মোহনবাগান সমর্থক, তাদের কাছে কিন্তু তাকে পৌঁছে যেতে হবে, তাদের প্রিয় হয়ে উঠতে হবে, আর সেটার একটাই রাস্তা সাফল্য। অবশ্যই আমরা জানি যে মোহনবাগান সুপার জায়ান্টে যথেষ্ট হেভি ওয়েট প্লেয়াররা রয়েছেন এবছর, এবং যদি সমস্ত হিসেব নিকেশ ঠিকঠাক থাকে তাহলে ওজন আরো বাড়বে বরং, কারণ অনেক বড় বড় নাম রয়েছে, সেগুলো definitely time to time Mohun Bagan জানাবে, আমরাও আপনাদের জানাবো। স্পেকুলেশন হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, তো আর ওই এইটটি পার্সেন্ট হয়ে গেছে এরকমও আলোচনা হয়েছে, শুধুমাত্র অ্যানাউন্সমেন্ট আসেনি বলে। তো সেই জায়গা থেকে দলের ওজন আরো বাড়ছে। তো এই ড্রেসিং রুম ম্যানেজটাও একটা বড় ব্যাপার, এরকম একটা হাই প্রোফাইল টিমের ড্রেসিং রুম ম্যানেজ করা কিন্তু কোচের জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ। আমরা জানি যে যে ধরনের ফুটবলাররা এবং যতটা ম্যাচিওর ফুটবলাররা আইএসএল এর মঞ্চে খেলেন, বিশেষ করে মোহনবাগান ইস্ট বেঙ্গলে, সেখানে তাদেরকে নতুন করে কোচিং করানোর বা খেলা শেখানোর কিছু থাকে না কোচের। কোচের মেন দায়িত্ব হয় টিমটাকে ম্যানেজ করা এবং ওই যেটা বলছিলাম যে স্টার ম্যানেজমেন্ট, এই কাজটা কোন কোচ কতটা ভালো করতে পারছে তার উপর কিন্তু ডিপেন্ড করবে যে সেই দল কতটা সাফল্য পাবে এবং কতটা এগিয়ে যাবে, এবং এটা খুব বড় একটা চ্যালেঞ্জ ডেফিনেটলি হবে হোসে মলিনার জন্য। তিনি কিন্তু এবার আসবেন অন্য আইএসএল এর মঞ্চে, দেখা যাক এই চ্যালেঞ্জটা তিনি নিতে পারেন কিনা, এবং অবশ্যই সবার উইশেস থাকবে, আমাদেরও উইশেস থাকবে। এবার দেখতে হবে যে কতটা সাফল্য তিনি পান এবং কিভাবে তিনি এই হেভি ওয়েট যে টিমটা সেটাকে কিভাবে ম্যানেজ করেন। বাকি তো time to time definitely Mohun Bagan super জায়ান্টের পক্ষ থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হবে, এবং অবশ্যই সেদিকে তাকিয়ে থাকবেন সবাই, কারণ শুরুতেই বললাম যে এটা একটা বড় সারপ্রাইজ ছিল এবং সেই সারপ্রাইজটা কিভাবে সমর্থকরা নেন এবং কিভাবে সেই সাপোর্টাররা তাকে সাপোর্ট করেন সেদিকেও অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত এটুকুই বলার ছিল, আর সেই কারণেই এই ভিডিওটা বানানো। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং একটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন এই ধরনের খবর টাইম টু টাইম পাওয়ার জন্য।